পরের অঙ্ক দেখো, এখানে নিচে তথ্যের আলোকে 1 ও 2 নম্বর প্রশ্নের উত্তর করো। কয়েকটি প্রশ্ন এখানে দেওয়া আছে, খেয়াল করে দেখো যে পি এখানে সেট দেওয়া আছে এইরকম যে পি সমান 3 + 2√2 এটা দেওয়া আছে। এখন এই অনুসারে আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে। এখানে দেওয়া আছে পি প্লাস 1 বাই পি এর মান কত 1 নম্বরে। তাহলে আমাদের যেটি দেওয়া আছে সেইটা ধরেই কিন্তু আমরা অঙ্কটা করব। ওকে, আমাদের দেওয়া আছে এটা কি খেয়াল করে দেখি, দেওয়া আছে এটা হচ্ছে পি সমান 3 + 2√2 এটা দেওয়া আছে। ওকে, আমাদেরকে এখানে পিটা দেওয়া আছে, এখন বের করতে হবে 1 বাই পি ওয়ান। অতএব আমরা এখানে লিখতে পারি 1 বাই পি সমান, খেয়াল করে দেখো এই জাতীয় অঙ্ক আমি একটু শর্টকাট আকারে তোমাদেরকে বলবো, যে শর্টকাট বলবো সেটা করলে যেহেতু এটা এমসিকিউ যত শর্ট পারা যায় করতে হবে, আমি শর্টকাট আকার বলে দেবো। এইরকম যদি হয় হুট করে তুমি মাইনাসটা দিয়ে দিবা। কেমন? এখানে খেয়াল করে দেখো দেওয়া আছে 3, তাহলে তুমি এখানে লিখলে 3 স্কোয়ার মাইনাস, আর এই জায়গাটা দিবা হচ্ছে কত 2√2 তার হোল স্কোয়ার, এরকম দিবা। ওকে, এবারে দেখো মাইনাস, এটা গুণ করলে হয় 4 আর 2, তার মানে হয়ে গেল 9 মাইনাস 8 সমান 1। যদি এইভাবে প্লাস দেওয়া থাক কিংবা মাইনাস দেওয়া থাক, যদি এখানে প্লাস দেওয়া থাকে তাহলে পরেরটা আমাদের মাইনাস হবে, আর যদি মাইনাস দেওয়া থাকে তাহলে হবে প্লাস। শর্তটা হচ্ছে এরকম, এই দুইটার স্কোয়ার করার পরে যদি 1 হয় তাহলে আমি শর্টকাট আকারে এখানে লিখে দিতে পারি 3 প্লাস 2 √2 প্লাস না, এটা হচ্ছে মাইনাস হবে, হ্যাঁ 3 মাইনাস 2 √2, এটা আমরা সংক্ষিপ্ত আকারে লিখে দিতে পারি। কিভাবে সংক্ষিপ্ত আকারে লিখে দিতে পারি আমি সেটা একটু ডিটেলস তোমাদেরকে বুঝাই, তার পরবর্তীবার তোমরা এটা করবা। দেখো 1 বাই আমি এটা লিখে দিলাম 3 প্লাস 2 √2, এটা লিখে দিলাম। পরের লাইনটা ঠিক এরকম লিখলাম যে 1 ইন্টু 3 মাইনাস 2 √2, আর নিচে লিখলাম হচ্ছে এরকম যে 3 প্লাস 2 √2 ইন্টু, আর এখানে লিখলাম 3 মাইনাস 2 √2। ওকে, এটা কি করলাম, এটা হচ্ছে গুণ করলাম, হ্যাঁ 2 √2 লব এবং হরের সাথে মাইনাস দ্বারা গুণ করলাম, এই সংখ্যাটাই ঠিক, খেয়াল করে দেখো এইটাই ঠিক মাইনাস দ্বারা গুণ করলাম লব এবং হরের সাথে। এখন খেয়াল করে দেখো এটা কি হয়, নিচে দেখো 3 ত্রিকে 9 আর এখানে মাইনাস 2 √2 তার হোল স্কয়ার, তার মানে স্কয়ারের সূত্র করলাম, সেটা কি a plus b into a minus b. Okay, এবার নিচে দেখো 3 মাইনাস 2 √2 এবার উপরে, হ্যাঁ আর এবারে এখানে দেখো কি হয় 9 মাইনাস এই যে সে একই রকম 4 √2, তার মানে একবারে কি হয় আমরা এখানে লিখে দিলাম 4 √2 মানে কত 8, একবারে লিখে দিলাম 8, আর এখানে থাকলো হচ্ছে মাইনাস 2 √2। আচ্ছা, এর পরের লাইনটা এখানে বিয়োগ করলে 1 হয় তো, 1 হলে কি হয়ে গেল 3 মাইনাস 2 √2 এইটি হয়ে গেল। এখন যে আমি বললাম যে এইভাবে তুমি জাস্ট মনে মনে ক্যালকুলেশন করবা, মনে মনে না পারলে কোথাও একটা এক জায়গায় খাতা তো তোমাকে আগেই দেবে, এরকম লিখে নেবে। হ্যাঁ, লেখার পরে যদি 1 হয়ে যায় আর কোনো দেখাশোনা নাই, এটা কি করবা, এখানে যদি প্লাস থাকে তুমি এর এইটা সরাসরি এখানে বসিয়ে দিবা -2√2। ওকে, এই যে যেটা পেয়েছে এটা লিখে দিবা, তোমার ক্যালকুলেশন করা লাগবে না, না দিয়ে তখন তুমি অঙ্কটি করে ফেলবা। ওকে, যদি সময় থাকে তাহলে তুমি ডিটেলস করতে পারো, না থাকলে প্রয়োজন নেই। যদি তোমার পরে সৃজনশীলে ক যদি পড়ে তাহলে তো তোমাকে এরকমই করতে হবে, এরকম না করলে ওদের তো ফুল নম্বর পাবা না। আর যদি তোমার শর্ট পড়ে, হ্যাঁ শর্ট আছে তো, শর্ট যদি পড়ে তবুও তোমাকে এইরকমই করতে হবে। আর যখন MCQ আসবে, হ্যাঁ MCQ আসবে, তখন তো তোমার এই শর্ট ফট প্রয়োজন নেই, জাস্ট অপশন আছে, অপশনগুলো থেকে তুমি উত্তর করে দিতে পারবা, তাই না? এই জন্য তোমাকে কি করতে হবে, সবগুলোই প্র্যাকটিস করতে হবে আর জানতে হবে সবগুলো, আর একটা জানলে কিন্তু বাকিগুলো হয়ে যায়। এখন আমরা এটা পেয়ে গেলাম, এইবারে আমরা এখানে কি করতে পারি, এখানে রেখে দিলাম, হ্যাঁ রেখে দিয়ে এখন আমরা এটা করব। অতএব P plus 1 by P সমান এখানে বসালাম, হ্যাঁ যেহেতু জায়গার শর্ট, এখানে কি প্রথমে আছে 3 প্লাস 2 √2, এটা হচ্ছে পি এর মান, এই যে ওই যেটি দেওয়া আছে এখানে। আর এবারে যেহেতু আমাদের এখানে চাচ্ছে, এই যে এখানে খেয়াল করে দেখো চাচ্ছে P plus 1 by P, সেক্ষেত্রে আমরা কি করব, আবার প্লাস দিয়ে 3 মাইনাস 2 √2, সেক্ষেত্রে কি হলো, এই মাইনাসটা মাইনাসটা কাটাকাটি হয়ে গেল, এখানে হয়ে যাবে 3 আর 3 6, তার মানে আমাদের উত্তর হচ্ছে 6। ওকে, বুঝতে পেরেছো তো? এভাবে অঙ্কগুলো তুমি কিন্তু করে ফেলতে পারো। এখানে দেখো 1 নম্বর অঙ্কটি আমাদের উত্তর, এই যে খ নম্বরটা, ওকে খ নম্বরটা এটি। এখন কি এখানে কোনো সমস্যা আছে? যদি থাকে বলতে পারো। আর এই জায়গাটায় যদি তোমার মাইনাস দিত, সেক্ষেত্রে আমি সূত্র এখানে দিতাম মাইনাস, মাইনাস দিলে এটা প্লাস হয়ে যেত, সেক্ষেত্রে কি হতো, 3 3 কেটে দিয়ে 4 √2 হতো উত্তর। হ্যাঁ এখানে 4 √2 কিন্তু অপশনটা দেওয়া আছে, তার মানে দুটোই তোমাকে জানতে হবে, যে কোনো একটা উত্তর তোমাকে দিতে পারে। দেখো ঠিক একই রকম 2 নম্বর অঙ্কটি এখন আমরা করব। আমরা কি পেয়েছি, 1 হতে পেয়েছি, হ্যাঁ 1 হতে পেয়েছি কি P plus 1 by P সমান 6, এটি কিন্তু পেয়েছি। এবার আমরা অতএব দিয়ে সরাসরি সূত্রটা বসিয়ে দেবো। কি করবো, P 3 plus 1 by P cube, 3 বলতে আসলে কিউবই হবে, হ্যাঁ P plus 1 by P তার whole cube minus 3 into P into 1 by P, সূত্র এটা, হ্যাঁ এটা কি P plus 1 by P, এটা হচ্ছে সরাসরি সূত্র, আমি বসিয়ে দিলাম। এখন খেয়াল করে দেখো এটা 6 নম্বরটা বসিয়ে দিয়ে দেবে, কিউব মাইনাস 3 ইন্টু 6, তাহলে এখানে 6 6 36, 36 আবার 6 দ্বারা যদি গুণ করে দেয় তাহলে 216 বিয়োগ এখানে 3 6 18। এবারে এখানে 18 বিয়োগ করতে হবে, জাস্ট 18 বিয়োগ করলে 8 থাকে 8, হাতে থাকে 1, সেক্ষেত্রে হয়ে যায় 9 1, 198। এখন আমাদের অপশনটা 198 অ্যাকচুয়ালি আছে নাকি দেখতে হবে, এই যে অপশন 198টা আছে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। ওকে, এই যে 198।